রবিবার সকালে রাজধানীর মিরপুরের পিডিবিএফ এর প্রধান কার্যালয়ের সামনে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের সকল অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন করে পিডিবিএফ এর অস্থায়ী কর্মচারীদের ঐক্য পরিষদ। এ সময় তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে বলে ঘোষণা দেন এবং পিডিবিএফ এর ব্যবস্থাপনা পরিচালক মওদুদুর রশিদ সফদারের পদত্যাগ ও ফাঁসির দাবি জানান।
এই হেড অফিসেই অনেক দালাল আছে যা আওয়ামী সরকারের নেতৃত্বাধীনে চক্রান্ত করে আমাদের অনেক নির্যাতন করেছে।
মতো তার বাড়ির কাছে যাওয়ার জন্য ঘুষ দিয়ে আবার সুবিধাজনক স্থানে গিয়েছে। এভাবে তিনি 4টি বছর এই ঘুষ বাণিজ্য করেছেন।
আমরা এখানে আসছি আমাদের দাবি আদায় করার জন্য। কেন তারা গেট বন্ধ করে রাখছে? এই অফিস কাদের টাকায় করা?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।